আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসছি আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। যেহেতু এখন বিয়ের মৌসুম যাচ্ছে, আপনারা অনেকেই বিয়ের কেনাকাটা করতে আসতেছেন আমাদের পূর্ণিমা শাড়িতে। তো অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে পিয়াস ভাই আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডাল শাড়ি কালেকশন করেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ গর্জিয়াস শাড়ি, যে শাড়িগুলা শিফনের মধ্যে থাকবে এবং মসলিনের মধ্যে থাকবে, ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি, জারদৌসি জরি এবং স্টোনের কাজ করা, এগুলা সব আপনাদের রেঞ্জের মধ্যে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর কালেকশন থাকবে। এটার কালারটা হচ্ছে ব্রাইডালের সবচাইতে ডিমান্ডিং একটা কালার, সিঁদুর লাল কালার। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন, শিফনের মধ্যে। ফুল বডিটার মধ্যে দেখেন, ফুল বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা থাকবে। অল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা গর্জিয়াস ব্রাইডালের গর্জিয়াস শাড়ি, এগুলা পনেরো হাজার বিশ হাজার টাকার শাড়ি, কিন্তু এখানে আপনারা পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পাবেন আমাদের শোরুমে আসলে। প্রচুর কালেকশন, আমি অনেক কালেকশন দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। এটার কালারটা দেখেন, সি গ্রিনের মধ্যে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি, অল বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, জারদৌসি জরি এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং অনেকে ঢাকার বাইরে থেকে যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ঢাকার মধ্যে ফুললি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় সেক্ষেত্রে আগে বিকাশে টাকা পেমেন্ট করে দেন আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। এবং ব্রাইডালের সব ধরনের কালারগুলো আমাদের এখানে পাবেন। এটার কালারটা দেখেন, এটা পিচ কালার মধ্যে, এটা পিচ টাইপের একটা কালার, রোজ গোল্ড কালার বলতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একটা কালার। প্রত্যেকটা শাড়ি ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনার ফ্যাশনেবল শাড়িগুলো। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন এটা আঁচলের প্যানেলের কাজগুলো দেখেন, সম্পূর্ণ জারদৌসি জরি এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ জারদৌসি জরি এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অনেক কালেকশন থাকবে আজকে এই ভিডিওটার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, ওয়াও খুবই চমৎকার, খুবই চমৎকার পার্পলের মধ্যে। এটা বডির ডিজাইন, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, জারদৌসি জরি এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটার কালারটাও খুব সুন্দর, দেখেন জারদৌসি জরি কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, এটার কালারটা দেখেন, একদম বেবি পিঙ্ক টাইপের একটা কালার, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন প্রত্যেকটা শাড়ি এই টাইপের প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে আসতে আপনারা দেখতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে এই টাইপের।
এটা মাস্টার্ড টাইপের একটা কালার, এটা মাস্টার্ড টাইপের একটা কালার, অনেক গর্জিয়াস শাড়িটা দেখেন, জারদৌসি জরির কাজ করা আছে ফুল বডিতে, ফুল বডিটার মধ্যে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।